গত বছর থেকে সিনেমার চেয়ে ব্যক্তিগত জীবন নিয়ে বেশি আলোচনায় চিত্রনায়িকা শবনম বুবলি। শাকিব খানের সঙ্গে ঝামেলা যেন মিটছেই না। ঈদে শাকিব খানের সঙ্গে লিডার আমি বাংলাদেশ সিনেমা মুক্তি পায়। সিনেমাটির সাফল্য উদযাপনের মাঝে দ্বিতীয় স্ত্রী শবনম বুবলির বিরুদ্ধে একের পর এক বিস্ফোরক মন্তব্য করেছেন কিং খান। সম্প্রতি এক সাক্ষাৎকারে বুবলি কীভাবে গাড়ি বাড়ির মালিক হয়েছে সেটা নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব শাকিবের সঙ্গে বিচ্ছেদ নিয়ে পারিবারিক সিদ্ধান্ত নেবেন শবনম বুবলি। শবনম বুবলি দাবি করছেন যে যে ব্যক্তি তার সন্তান তার স্ত্রী নিয়ে আজে বাজে মন্তব্য করে তার সাথে আসলে আর যাই করা যাক সংসার করা যায় না, এক ঘরের এক ছাদের নিচে কখনো থাকা যায় না। এই জন্য পারিবারিকভাবে একটা বড় ধরনের সিদ্ধান্ত নেওয়ার জন্য তিনি তার পরিবারের কাছে বলেছেন, তার পরিবারে এখন একসাথে বসে একটা বড় ধরনের সিদ্ধান্ত নেবেন, এরকমই মন্তব্য করেছেন বুবলি নিজেই। শাকিবের সঙ্গে বিচ্ছেদ নিয়ে পারিবারিক সিদ্ধান্ত নেবেন বুবলি। এমন প্রেক্ষিতে শুক্রবার সন্ধ্যায় রাজধানীর ধানমন্ডিতে একটি ক্যাফে উদ্বোধন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন বুবলি। সাংবাদিকদের প্রশ্নের জবাবে এই চিত্রনায়িকা বলেন, শাকিব নিজের সন্তানের মাকে বিভিন্ন ধরনের ভুয়া, মিথ্যা, বানোয়াট অভিযোগে অভিযুক্ত করেছেন, এমনকি চারিত্রিক দিক দিয়েও তাকে অনেক খারাপ মন্তব্য করেছেন। এইভাবে সাহসী হতে চেয়েছেন তিনি, সেই সঙ্গে পুরুষত্ব প্রমাণ করতে চেয়েছেন। এতে কি তার পুরুষত্ব প্রমাণিত হবে? বুবলি আরও বলেন, উনি বলেছেন আমাকে তার বাসা থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছেন, এতে কি তার পুরুষত্ব প্রমাণ পেয়েছে? আমি সংসার করতে চেয়েছি, এটাই কি আমার ভুল? চিত্রনায়িকা বলেন, উনি আমার সঙ্গে সম্পর্ক রাখবেন কিনা সেটা ব্যক্তিগত বিষয়, এই নিয়ে পারিবারিকভাবে বসে সিদ্ধান্ত নেওয়া যাবে। ফ্ল্যাট ও গাড়ি কেনা প্রসঙ্গে বুবলি বলেন, গত আট বছর ধরে আমি সিনেমা করছি, এর আগে সংবাদ উপস্থাপিকা ছিলাম, এর আগে এয়ারলাইন্সে চাকরি করেছি, দশ বছরের ক্যারিয়ারের পারিবারিক সাপোর্ট ভালো, সব মিলিয়ে আমার আয় দিয়ে কিছু লোন নিয়ে এসব করেছি, কাগজপত্র আমার কাছে আছে। এসব নিয়ে শাকিব যে প্রশ্ন তুলেছেন তাতে তিনিই বিদ্ধ উল্লেখ করে বুবলি বলেন, সবাই বলবে তাহলে স্বামী হিসেবে আমার প্রতি কোনো দায়িত্ব পালন করেননি উনি, এসবের উত্তর উনি নিজেই দিক। বুবলি আরও বলেন, শাকিব খান নিজেকে সুপারস্টার হিসেবে দাবি করেন, আমি এই নামটি উচ্চারণ করতে চাই না, কোনো ইচ্ছাই নেই আমার, কারণ উনি বারবার বলেছেন আমি তাকে শেল্টার হিসেবে দেখছি। একজন সন্তানের মা, স্ত্রী তো স্বামীকে শেল্টার হিসেবে ব্যবহার করবেন, এটা কি তার ভুল হয়েছে? এই কারণে আমি তার নাম আর মুখে আনতে চাই না ও আমি ওনাকে নিয়ে কথাও বলতে চাই না। শাকিব সম্পর্ক রাখতে চান বা চান না এটা তার ব্যক্তিগত ব্যাপার জানিয়ে বুবলি বলেন, আমরা একসাথে বসে এই বিষয়ে কথা বলবো এবং এই বিষয়ে মন্তব্য করব। বাইরের মানুষকে জানানোটা এটা সমাধান হতে পারে না।
আমি আমার জায়গা থেকে সংসার করতে চেয়েছি, সেটাই যদি ভুল হয়ে থাকে তাহলে আমি ক্ষমা প্রার্থী। আমি কাউকে অপমান করতে চাই না, তাকে সম্মান দিতে চাই সব সময়। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে শাকিব সম্পর্কে বুবলি বলেন যে যে ব্যক্তি তার স্ত্রী এবং তার সন্তানের মাকে আজে বাজে মন্তব্য করে এবং তার চারিত্রিক বিষয় নিয়ে খারাপ মন্তব্য করে এবং মিডিয়ায় সেটা বলে বেড়ায়, সে আর যাই হোক সে আসলে ভালো মানুষ হতে পারে না। সে যতই বলুক যে সে একজন সুপারস্টার, আমি মনে করি তার মতো নেগেটিভ এবং তার মতো খারাপ ব্যক্তি এই চলচ্চিত্র জগতে একজন আছে কিনা সন্দেহ। কারণ তার ব্যক্তিগত বিষয় এই যে সামাজিক মাধ্যমে এবং সবার সামনে বলে বেড়াচ্ছে যে তার স্ত্রীর চরিত্র ভালো না এবং তিনি যে টাকা পয়সা দিয়ে এইসব বাড়ি ফ্ল্যাট করেছে এগুলো আসলে তিনি অনৈতিকভাবে করেছেন, তার চারিত্রিকভাবে করেছেন এবং মানুষের সাথে খারাপ জিনিস করে এইগুলো করেছেন। আসলে সে আর যাই হোক সে ভালো মানুষ হতে পারে না। এবং তার সন্তানের মাকে যে চারিত্রিক বিষয় খারাপ কথা বলেছে, আমি মনে করি সে একজন নিচু মনের মানুষ। সেই জন্য তাকে তার সাথে আর সংসার করা যায় না। এই জন্য পারিবারিকভাবে সিদ্ধান্ত নিয়েছি এবং পরিবারে একসাথে বসে তার সাথে একটা বড় ধরনের সিদ্ধান্ত এসে আমরা একে অপরের বিচ্ছেদ ঘোষণা করব, সেটাও অচিরেই আপনারা শুনতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।